ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভৃতিটা প্রবর্তন করেছেন, এটা ভগবান শ্রীকৃষ্ণও করেছিলেন। তো আহ ঠাকুর অনুকূলচন্দ্র এটাকে বলা যায় আহ একবার বাস্তবভাবে করে দেখালেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে আমাকে না দিয়ে যে খায় সে চোরের অন্ন খায়, এটা গীতারই কথা। তো সেই অর্থে ঠাকুর মানুষ যাতে তাকে ভুলে না যায়, ঈশ্বরকে ভুলে না যায়, সেজন্য ইষ্টভৃতির ব্যবস্থা করেছে। এবং ঠাকুর বলেছেন তার বাণীতে, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, ইষ্টকেই দিতে বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এবং সেই ইষ্টভৃতিটা যখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার জন্মস্থান পাবনা জেলার হিমায়তপুরে তার জন্মস্থান, সেখানে যখন তিনি ছিলেন, সেখানে ফিলান্থ্রপি বলে একটি ভবন নির্মিত হয়েছিল। ফিলান্থ্রপি বলে, ফিলান্থ্রপি কথাটার অর্থই কিন্তু মনে রাখবেন মানুষের জন্য করা, মানে ফিলান্থ্রপির অপোজিট হচ্ছে মিসানথ্রপিক। মিসানথ্রপিক মানে যে মনুষ্য বিদ্বেষী, তাকে বলে মিসানথ্রপিক পার্সন। আর ফিলান্থ্রপি কথাটার মানে হচ্ছে, ঠাকুর কিন্তু ইংরেজি কথা, এটা মনে রাখবেন, ঠাকুর অনেক ইংরেজি কথা ব্যবহার করেছেন। এই ফিলান্থ্রপি কথাটা হচ্ছে ইংরেজি কথা, ফিলান্থ্রপি মানে হচ্ছে মানুষের জন্য। সুতরাং এবং আমরা দেখবেন যে ইষ্টভীতির মন্ত্রও যদি আমরা লক্ষ্য করে দেখেন, সেখানেও কিন্তু এই কথাটাই বলা হচ্ছে যে ইষ্টভীতির ময়াদেব কৃতা প্রত্যয়ী তব প্রভু ইষ্ট ভাতৃভূত যজ্ঞৈ তৃপ্যন্তু পারিপার্শ্বিকাহ। অর্থাৎ ইষ্টভীতি কিসের জন্য বলছেন, যে এই সমস্ত ভূত যজ্ঞ, পারিপার্শ্বিকের যজ্ঞ এবং অবশ্যই ইষ্ট ইষ্টের জন্য, সমস্ত মিলিয়ে হচ্ছে ইষ্টভৃতি। শুধুমাত্র ভূতযজ্ঞ মানে কিন্তু বলা হয় ভূতবর্গ, অর্থাৎ ওই কুকুর বিড়াল এদের জন্য, এদের জন্য আপনাকে কিছু দিতে হবে, খাওয়াতে হবে, এটা হচ্ছে, এটাও ইষ্টভৃতির একটা কাজ। এবং পারিপার্শ্বিক, পারিপার্শ্বিকের উন্নতির জন্য আপনাকে খরচা করতে হবে, এটাই হচ্ছে ইষ্টভৃতি করার জন্য বলছি। এবং ডেফিনেটলি এটা করলে ঈশ্বরে খুশি হন, সেই জন্য ইষ্টভৃতি করে। তো ইষ্টকে দিস মানে তখন যখন শেষে ঠাকুর অনুকূলচন্দ্র দেহে ছিলেন, তখন তিনি ফিলান্থ্রপি ভবন নির্মাণ করেছিলেন এবং সেখানে প্রেরিত হতো, সেখানে ছাড়া অন্যত্র কোনো জায়গা দেওয়ার নিয়ম ছিল না এবং সে প্রশ্ন ওঠেনি। কেন প্রশ্ন ওঠেনি? কারণ ঠাকুর, এটা তো ঠাকুরই প্রবর্তন করেছেন, তিনি বেঁচে আছেন, তার কাছেই দেবে মানুষ, সে স্বাভাবিকভাবে সেই প্রশ্ন। কিন্তু প্রশ্ন আসছে যখন তিনি দেওঘরে গেলেন, দেওঘরে যখন তিনি গেলেন, সেই বাধ্য হলেন যেতে জন্মস্থান বা ইয়ে করে, সেই দেওঘরে গিয়ে তিনি দেওঘরে যেহেতু তিনি গেছেন, অনেকেই দেওঘরে ইষ্টভৃতি পাঠিয়েছেন, কিন্তু তখন কি তিনি বলেছিলেন যে হিমায়তপুরে ইষ্টভৃতি না দিতে? তাও তো তিনি বলেননি। কাজেই সেটাও ইষ্টস্থান, সেখানেও বলেছেন। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে মনে করেন যেমন গিদনি, গিদনিতে তো ঠাকুর অনুকূলচন্দ্র তার দেহ নিয়ে সেখানে লীলা করেননি, এটা ঠিক, কিন্তু সেটা ইষ্ট স্থান হিসেবে গণ্য হবে কিনা এটার ব্যাপার হচ্ছে, ঠাকুর অনুকূলচন্দ্র যদিও জন্মেছিলেন পাবনা জেলার হিমায়তপুরে এবং হিমায়তপুরে জীবনের আটান্ন বছর লীলা করেছেন এবং দেওঘরে বাইশ বছর সাড়ে সাড়ে বাইশ বছর মতো লীলা করেছেন, ঠিক সেই অর্থে সেটা ইষ্টস্থান এবং তীর্থস্থানও বটে, কিন্তু সেই অর্থে গিদনি আমাদের কাছে সেই অর্থে ইষ্টস্থান নয়। কিন্তু যদি গভীরে দেখি তাহলে কিন্তু তিনি বলছেন যে, রেফারেন্স দিয়ে বলছেন যে আপ বলছেন বড় খোকাই হোক, কেষ্টদাকে যখন বলেছিলেন এই প্রশ্ন যখন কেষ্টদা করেছিলেন, আপনারা আলোচনা প্রসঙ্গে পাবেন, যখন বলছেন যে তিনি বলছেন বড় খোকাই হোক আর কি বলে মণি হোক কাজলাই হোক আর আপনারাই হন, আমি যা বলেছি সেগুলো করুন, এই যে কথাগুলো দীক্ষা শিক্ষা বিবাহ, এবং এ কথাটাও তিনি বলছেন যে ইষ্টের কাজ করার কথা। তো এমন কথা তো তিনি কোথাও বলেননি যে কেবল হিমায়তপুরেই দিতে হবে, কেবল আহ দেওঘরেই দিতে হবে, এমন নির্দিষ্টভাবে তো তিনি কিছু বলেননি। তার কৃষ্টিজাত সন্তানেরাও তো তার তার সন্তান, সেই সন্তানকেও তো তিনি অস্বীকার করেননি। তার রেতজাত সন্তানও যেমন তার সন্তান, তার কৃষ্টিজাত সন্তান অর্থাৎ যারা ভক্ত তারাও তাই। যেমন ভগবান শ্রী ঠাকুর তার সহস্ত লিখিত সত্যানুসরণে তিনি বলছেন যে তার অবর্তমানে তার সঙ্গে তার সাদৃশ্য পাবে, অর্থাৎ তাকে অনুসরণ করে চলেন, যে তাকে অনুসরণ করার কথা তিনি বলছেন। কই সেখানে তো তিনি এমন কোনো কথা কাউকে তো নির্দিষ্ট করে বলছেন না, অর্থাৎ এমন কোনো ভক্তও হতে পারেন, তার সন্তানরাও কিন্তু তারই ভক্ত, এটা মনে রাখতে হবে। সুতরাং তার ভক্ত, হ্যাঁ নিশ্চয়ই তার সন্তানের মধ্যে যদি তাকে পাওয়া যায় ওয়েল অ্যান্ড গুড, সবচেয়ে ভালো। কিন্তু যদি কোনো ভক্তের মধ্যে তার গুণগুলোকে আমরা দেখতে পাই, তাহলে সেখানে এবং সেই জায়গাটাকে কেন্দ্র করে যদি একটা ইষ্টস্থান গড়ে ওঠে, সেখানে যে ইষ্টভৃতি দেওয়া যাবে না এমন কোথাও কোনো গ্রন্থে বলা আছে বলে আমার জানা নেই। শুধু সেই অর্থে হয়তো সৎসঙ্গ গিদনি আহ ইষ্টভৃতি গ্রহণ করে থাকে, যেহেতু এমন কোনো রিজিড কথা ঠাকুরের বলা নেই যে এটা হিমায়তপুরে দিতে হবে বা দেওঘরে দিতে হবে। ডেফিনেটলি যখন তিনি দেওঘরে হিমায়তপুরে ছিলেন তখন তো হিমায়তপুরে দেওয়া হতো, কোনো প্রশ্নই উঠতো না। যখন তিনি দেওঘরে এলেন অনেকেই দেওঘরে দিয়েছে, কিন্তু তিনি এমন কথা বলেননি যে আমাকে দেওঘরেই দিতে হবে। অনেকে তো হিমায়তপুরেও দিয়েছেন ঠাকুর বর্তমান থাকাকালীন। তা সেখানে কি সেগুলোকে তিনি কি ইষ্টভৃতি রূপে গ্রহণ করেননি? নিয়ে করেছেন। কিন্তু প্রশ্ন আসছে গিদনির ক্ষেত্রে, আপনারা যেটা বলছেন, কারণ গিদনিতে ঠাকুর যেহেতু লীলা করেননি সেইখানে প্রশ্নটা আসছে। কিন্তু ব্যাপারটা এরকম যে তার কৃষ্টিজাত সন্তানেরা তারা মনে করেছে যে শ্রী শ্রী ঠাকুরকে অবিকৃতভাবে পরিবেশন করতে গেলে একটি আলাদা আশ্রম করার প্রয়োজন আছে, এবং সেই আশ্রমটি সেখানেও তো তারা ঠাকুরকে স্থাপন করেছেন, অন্য কাউকে তো নয়। সুতরাং তার এবং তার যে ইষ্টভৃতি মন্ত্রের যে আহ অন্তর্নিহিত বাণী সেগুলো যাতে মূর্ত হয় সেই জন্য তারা ইষ্টভৃতি গ্রহণ করছেন। যদিও বাস্তবে সেটা কতখানি পরিপালিত পরিপালিত হচ্ছে, পরিপূরিত হচ্ছে, সেটা নিয়ে নিশ্চয়ই তর্কের অবকাশ আছে, সেটা আছে, সেটা নিয়ে আমি কিছু বলবো না। সেটা যেখানে হিমায়তপুরি বলুন বা দেওঘরই বলুন, সেখানেও যে হান্ড্রেড পার্সেন্ট সেটা পরিপূরিত হচ্ছে কিনা, সেখানেও তর্কের অবকাশ আছে। এইটা আমার বক্তব্য।